আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি ভিডিওতে। আজকে এইচএসসি 2025 ব্যাচের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে ঢাকা বোর্ডের ক সেটের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও আমার সাথে। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বন্ধুদের কাছে শেয়ার করে দিও ভিডিওটি। তো চলো দেখি। 1 নম্বরের উত্তর হচ্ছে ঘ মামার, 2 নম্বরের উত্তর হচ্ছে ক বিনা পানি, 3 নম্বরের উত্তর হচ্ছে গ দুষ্টু আত্মার প্রভাব ছাড়াতে, 4 নম্বরের উত্তর হচ্ছে খ চণ্ডীদাস, 5 নম্বরের উত্তর হচ্ছে খ মৃত্যুঞ্জয়কে দেখতে, 6 নম্বরের উত্তর হচ্ছে ক মানবতন্ত্র, 7 নম্বরের উত্তর হচ্ছে গ সত্যে বিলিয়ান, 8 নম্বরের উত্তর হচ্ছে গ 2 ও 3, 9 নম্বরের উত্তর হচ্ছে খ উভয়ে বিলেত থেকে আগত, 10 নম্বরের উত্তর হচ্ছে খ রান্নার ঘর, 11-র উত্তর হচ্ছে খ আমি লয়ে তারই মুখখানি, 12-র উত্তর হচ্ছে গ উদাসীনতা, 13-র উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 14-র উত্তর হচ্ছে খ ক্লেকটন, 15-র উত্তর হচ্ছে ঘ উদাসীনতা, 16-র উত্তর হচ্ছে গ 1 ও 3, 17-র উত্তর হচ্ছে খ ইতিহাস চেতনা, 18-র উত্তর হচ্ছে খ 1 ও 3, 19-এর উত্তর হচ্ছে খ 1922, 20-এর উত্তর হচ্ছে ঘ অন্ত কালস্রোত, 21-এর উত্তর হচ্ছে গ নুরুল হুদার দেশপ্রেম, 22-এর উত্তর হচ্ছে গ 1 ও 3, 23-এর উত্তর হচ্ছে ঘ যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে, 24-এর উত্তর হচ্ছে গ 1 ও 3, 25-এর উত্তর হচ্ছে গ আত্মপ্রত্যয়, 26-এর উত্তর হচ্ছে ক এ বয়স জানে রক্তদানে পুণ্য, 27-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 28-এর উত্তর হচ্ছে ঘ এন মারি থিবো, 29-এর উত্তর হচ্ছে ক বাঙালির ঐতিহ্য, 30-এর উত্তর হচ্ছে ক তার করতলে পরিমাটির সৌরভ ছিল। তো এই ছিল ঢাকা বোর্ডের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। পরবর্তী বিষয়গুলোর আপডেট আমরাই সবার আগে দিব। ধন্যবাদ।